হ্যালো বন্ধুরা, দেখো মামাবাড়ির মহোৎসবে আমরা সবাই চলে আসলাম। মামি সেদিন নিমন্ত্রণ করেছে তোমাদের, তাই সেই মহোৎসবে আমরা চলে এসেছি। এই যে আমার মামি, দেখো। ও মামি, বলো সবাইকে।
কি বলবো বলো, আমি জানি।
আমাদের এই যে সবাই আমরা এসেছি, তোমার কেমন লাগছে? আমার মামি কথা বলতে পারে না ভালো করে, লজ্জা পায়। দেখো এই যে আমার দিদা, বলো দিদা, বলো। দিদা কাজ করছে এখন, তাই তো?
খুব ভালো লাগছে, ঠাকুরের কাজ করছি, খুব সুন্দর।
দিদা ওরা সবাই কাজ করছে। এই যে আরো সবাই এসছে, দেখো এসে সবাই বসে আছে। ও সান্ত্বনা, কিছু কও ভক্তকে, কিছু কও।
হরি বল, হরি বল।
এই যে হরি বল দেয় আমার আরেক দিদা। দেখো কি জোরে খেলা। সবাই কেমন দিদা? এই যে এই ঘরে দলপতি পেপার পড়তেছে আমাকে তাও ওই। এই যে সবাই বসে আছে দেখো। এই যে মামি, ও মামি কি করছো? আমাদের জন্য চা বানাচ্ছো?
চা বানাবে, সবার জন্য তো বানাবো।
ওই যে সবার জন্য চা বানাবে এখন। এই যে এটা কি হলুদ বাটা নিশানে দেবে দেখো। এই যে মামা সব কাজ করছে। এখন ঘট বসাবে। হরি বল, হরি বল। হরি বল, হরি বল, হরি বল। ও দিদা, এখন কি করবা?
এখন আমরা নিশানে হলুদ মাখাবো, তেল মাখাবো, তারপরে স্নান করাবো, তারপরে ফুল দিয়ে সাজিয়ে।
তারপর নিশান তুলবা, তাই তো?
তারপরে নিশান আমরা তুলবো।
সবাই হলুদ মাখামাখি করছে দেখো এখন। এখন ধুয়ে দিচ্ছে নিশান। এখন নিশানে চন্দন আর সিঁদুর দিচ্ছে।
বন্ধুরা, ঠাকুরের ঘট বসানো হয়ে গেল, সব ভক্তরা বসে আছে। এই যে আমাকে সান্ত্বনা, ওই যে আমার মামি উকি মারতেছে। আমার দিকে কেন, ফোনে তাকাও।
তাকাইছি তো।
মামি উল্টো দিকে তাকাচ্ছিল। ঘট বসানো হয়ে গেল। এখন সবাই সিদ্ধ ভাত খাচ্ছে। দেখো বন্ধুরা, সবাই সিদ্ধ ভাত খাওয়া শুরু করে দিয়েছে। এই যে মামি ভাত দিচ্ছে, তাই তো দিচ্ছে। ওই দেখো বাইরেও সবাই খাচ্ছে, দেখানো যাচ্ছে না। এখন দল আসছে ওই বাড়ি, এখন দল এসছে, তাই বরণ করছে দলদের।
অশ্বিনী যেন ডুবে রয়। তারক চাঁদের বাঞ্ছা এবার। বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, আমরা তার মধ্যে এই দেখো সবাই এই বৃষ্টির মধ্যে এইভাবে খেতে বসেছে সবাই। দেখো, তাও এর ভিতরে ঝাপটা আসছে। বাইরে এসেছি দেখো ব্রিজের তলায়। আমরা এখন এখানে বসে খাবো, ভিজে গেছে। এই দিদা, তুমি ঘোমটা দিয়ে খাচ্ছ কেন বলো? ঘোমটা দিয়ে খাচ্ছ কেন বলো? ও মামি, তোমার বৃষ্টি পড়ছে না? দেখো, এই যে এটা হলো ব্রিজ ঋত্বিক ঘটক, তার তলায় আমরা খাচ্ছি। দেখো কিরম বৃষ্টি হচ্ছে বাইরে, ঝড় বৃষ্টি, কেবল বাজে 10:45, তাই এরকম।